Hello, welcome or welcome back to As Told by Sinjini. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে 12th May Sunday, আর এখন বাজছে সকাল 9টা। আমি ঘুম থেকে উঠেই চলে এসেছি কিচেনে। আজকে আমি সবার জন্য ব্রেকফাস্ট বানাবো, মানে আমার, সবিকের, মায়ের, বাবির, মামামের জন্য বানাচ্ছি চিকেন বার্গার। আমার কাছে আছে কেভেন্টারের চিকেন প্যাটি, যেগুলো আমি সাদা তেলে ভেজে নেব। আমি এক একটা বার্গার বানকে দুভাগে ভাগ করে নিয়েছি। এবার প্রত্যেকটা পিস বাটারে সেঁকে নেব। বার্গার বানস আমার বাটারে টোস্ট করা হয়ে গেছে। চিকেন প্যাটিও এখানে রেডি। আর এখানে আমি গোল গোল করে টমেটো আর পেঁয়াজ কেটে নিয়েছি। এইবারে বার্গারগুলোকে অ্যাসেম্বল করতে হবে। একটা বার্গার বানের স্লাইসে মেয়োনিজ লাগিয়ে নিয়েছি, আর আরেকটা স্লাইসে লাগিয়ে নিয়েছি tomato ketchup. Chicken patty place করে দিলাম। এবারে দেব পেঁয়াজ আর টমেটো। বার্গার্স কিন্তু আমাদের রেডি। আমি এই ফার্স্ট তিনটে বার্গার বানালাম আমার মা, মাম্মাম আর বাবির জন্য। সবিক এখনো ঘুম থেকে ওঠেনি, ও উঠুক, তারপরে ওর বার্গারটা প্রিপেয়ার করব। মাদার্স ডে উপলক্ষে এই হলো আমার বানানো আমার দুই মা আর বাবির জন্য ব্রেকফাস্ট। চিকেন বার্গার, সাথে টমেটো কেচাপ অ্যান্ড এক পিস সুইস রোল। বাবি, মামামের আর মায়ের বার্গার খাওয়া হয়ে গেছে, ওদের তো খুব ভালো লেগেছে। সবিকাও এবারে ঘুম থেকে উঠে গেছে, ও ফ্রেশ হচ্ছে, ওর বার্গারটা এবার বানিয়ে নেব।
অ্যাজ ইউজুয়াল ভালো হয়েছে।
খাওয়া দাওয়ার পর্ব মিটলো। আমি এবারে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। গোপুসোনাদেরকে ঘুম থেকে তুলে রেডি করিয়ে ওদেরকে ব্রেকফাস্ট দেব, আর তারপরে আমি ব্রেকফাস্ট খাবো। আমার বার্গার খেতে খুব একটা ইচ্ছা করছে না, I don't know why. তো দেখি আমি নিজের জন্য কি বানাই। গোপুসোনাদেরকে ঘুম থেকে তুলে রেডি করে খেতে দিলাম, দুটো বেডরুম সেট করলাম। এবার আমি আমার নিজের সকালের খাবার বানাবো। আমি ভাবছি বানানা মিল্কশেক খেয়ে নেব।
সৌভিক বিস্কিটস খেতে খুবই ভালোবাসে। যখনই আমরা মোর সুপার মার্কেট যাই তখনই ও বিভিন্ন ধরনের বিস্কিটস কেনে। আর কিছুদিন আগে তো বিস্কিটস অনলাইন অর্ডার করে দিয়েছিল, যেটা আজকে ডেলিভার্ড হলো। প্রিয়া গোল্ডের বাটার বাইট, এটা তিনটে ফ্লেভারে এসেছে, pistachio and almond, cashew and plain butter. আমার মনে আছে এই বাটার বাইট বিস্কিটসগুলো আমি ছোটোবেলায় খুব খেতাম, এগুলো দারুণ খেতে হয়। এই বাসনগুলো কাল থেকে ক্লিন করে রাখা আছে, এগুলো তুলে রাখবো। আর ব্রেকফাস্টে যা বাসন পড়েছে সেগুলো ধুয়ে নেব। সৌভিক যখনই বাড়িতে থাকে তখন অ্যাটলিস্ট ও বাসন ধুয়ে আমাকে হেল্প করে দেয়। তো আজকেও ও ব্রেকফাস্টের বাসনগুলো ধুয়ে দিয়েছে আর রান্নাঘরও ক্লিন করে দিয়েছে। রবিবার আমাদের বাড়িতে নয় চিকেন হয় নয় মাটন হয় দুপুরে। তো আজকে ভাতের সাথে মাম্মাম করেছে চিকেন কষা। 11:50 বাজছে, মাম্মামের তো চিকেন তৈরি হয়ে গেছে, তোমাদেরকে দেখালামই। আমি এখন একটু টমেটোর চাটনি বানিয়ে নেব। ভাত আর চিকেনের সাথে কিন্তু টমেটোর চাটনিটা শেষ পাতে খেতে বেশ ভালোই লাগে। কড়ায় সর্ষের তেল গরম করে দিয়ে দিয়েছি 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। দেন অ্যাড করলাম টমেটোর টুকরো, ভালো করে ভাজা ভাজা করে নিয়ে দিলাম নুন আর হলুদ গুঁড়ো। তারপরে ফ্লেম লো করে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে অ্যাড করলাম চিনি, সিডলেস খেজুর, আমসত্ত্ব আর কিশমিশ। তারপরে দিলাম কাজু। দেন আবার ভালো করে মিক্স করে নিলাম। ব্যাস, আমার টমেটোর চাটনি রেডি হয়ে গেল। আজকে তো রবিবার, ছুটির দিন, বাট আমাকে একটু অফিসের কাজ নিয়ে বসতে হবে। বেশিক্ষণের জন্য নয়, ওই 1-1.5 ঘন্টা। তো চলো কাজটা কমপ্লিট করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। অফিসের কাজ শেষ হওয়া মাত্রই আমি ঝটপট স্নান সেরে নিয়েছি, আমার পুজো দেওয়া হয়ে গেছে। এখন বাজছে 2:10, সৌভিক এইমাত্র স্নানে গেল। এই হলো আমাদের রবিবারের সিম্পল লাঞ্চ প্ল্যাটার: ভাত, গন্ধরাজ লেবু, আলু দিয়ে চিকেনের ঝোল আর টমেটোর চাটনি। এখন বাজছে 6:15। লাঞ্চ করে এসে আমি আর সৌভিক দুজনেই লম্বা একটা ঘুম দিয়েছিলাম। এই কিছুক্ষণ আগে উঠলাম, এবারে সন্ধে দেব আর তারপরে আমি, মা, সৌভিক, বাবি, মাম্মাম আমরা পাঁচজনেই বেরোবো। অনেকদিন পর এই ড্রেসটা পরলাম, এটা আমি মিন্ত্রা থেকে নিয়েছিলাম অ্যান্ড আন্দামানে পোর্ট ব্লেয়ার সাইট সিইং এর দিন পরেছিলাম। খুব ফেভারিট ড্রেস এটা আমার। আমি আর সৌভিক দুজনেই একদম রেডি, ওদিকে বাবি মাম্মামও রেডি হয়ে গেছে, মাও রেডি হয়ে গেছে। এবারে আমরা বেরোবো, সৌভিক বাইকে যাবে আর আমরা বাকিরা সবাই উবেরে যাব।
আজকে মাদার্স ডে, তো আমি আর চুনমুন আমাদের মা বাবাদের নিয়ে CC2-তে যাচ্ছি ঘোরাতে অ্যান্ড ডিনার করতে।
আমরা সন্ধে 7টা নাগাদ সিটি সেন্টার 2 এর উদ্দেশ্যে বেরোই। ফার্স্টে ঠিক হয়েছিল যে সবিক বাইকে যাবে আর আমরা উবেরে যাব, বাট then আমরা ঠিক করলাম যে না, সবাই একসাথেই যাব। তো দুটো উবের টোটো বুক করে নিয়েছিলাম। সিটি সেন্টার 2 পৌঁছে we first went to Pantaloons, ওখান থেকে টুকটাক শপিং করলাম। তারপরে বাবি মাম্মাম গিয়েছিল সিসি টুরি লেন্স কাটে, ওখানে মাম্মাম চোখ দেখালো আর দুজনে মানে বাবি আর মাম্মাম দুজনেই চশমা করতে দিল। লেন্স কাটের শপটা বেশ ছোট আর ক্রাউডেডও, সেই জন্য যতক্ষণ বাবি আর মাম্মাম চোখ দেখাচ্ছিল, চশমার ফ্রেম পছন্দ করছিল, ততক্ষণ আমি আর মা সিসি টুর বাইরে যে বসার জায়গাটা সেখানে বসে আড্ডা দিচ্ছিলাম। আর আজকে সানডে, তো প্রচুর লোক সিটি সেন্টার 2-এ এসেছিল, খুব ভালো লাগছিল। দেন পেট পুজো সারতে আমরা চলে যাই পিৎজা হাটে। আর পিৎজা হাটে কিন্তু আমাদেরকে প্রায় 10 মিনিট ওয়েট করতে হয়েছিল to get a seat. Seat পাওয়ার পর আমরা আবার অন্ততপক্ষে 20 মিনিট লাইনে দাঁড়ালাম অর্ডার দেওয়ার জন্য। নাও কমপ্লেন্স করে তো কোনো লাভ নেই, কারণ কি স্যাটারডে সানডে সমস্ত শপিং মলে আর রেস্টুরেন্টেই রাশ থাকে। যাই হোক, এবারে কী কী অর্ডার করলাম সেটা তোমাদেরকে বলি। আমার মা আর মাম্মাম দুজনেই চিকেন খেতে অতটা পছন্দ করে না, সো মা নিয়েছিল চিজ কর্ন পিৎজা আর মাম্মাম নিয়েছিল তন্দুরি পনির পিৎজা। আমার বাবির আর সবিকের জন্য অর্ডার করা হয়েছিল chicken tikka pizza and ধাবেদা কিমা পিৎজা। ড্রিঙ্কসে আমরা সবাই নিয়েছিলাম জামুন টিনি, আর পিৎজাগুলো সবাই ট্রাই করেছিলাম, বেশ ভালো লেগেছিল, বাট চিজ কর্ন পিৎজাটা কিন্তু বেস্ট ছিল। পিৎজা হাট থেকে বেরিয়ে আমার সবিকের আর বাবির আইসক্রিম খেতে ইচ্ছা করছিল, তো আমরা চলে গেলাম কোয়ালিটি ওয়ালসে। ওখানে অর্ডার করে দিলাম তিনজনের জন্য তিনটে ফ্লেভারের আইসক্রিম। আমি নিয়েছিলাম কিটক্যাট সোয়ার্লস, বাবি নিয়েছিল চকো চিপস সোয়ার্লস, আর সবিক নিয়েছিল ড্রাই ফ্রুট সোয়ার্লস।
কি খাচ্ছিস?
আইসক্রিম।
কি ফ্লেভার?
এটা হলো কিটক্যাট সোয়ার্লস। পিৎজা পার্টি আমাদের খুব ভালো হয়েছে, এবার আইসক্রিম খেয়ে বাড়ি ফিরবো।
আইসক্রিম শেষ করে আমরা পাঁচজন আবার টোটো করেই বাড়ি ফিরে আসি। এখন বাজছে 11:10, আমরা আধা ঘন্টা হলো বাড়ি ফিরেছি। আজকের ইভিনিংটা খুব ভালো কাটলো, সবার সাথে এনজয় করলাম। চলো আজকের ব্লগটা এই অবধি রাখছি। যদি ভালো লেগে থাকে please make sure to like and also subscribe.